কালকে থেকে রোজা আরম্ভ হবে আর এগুলো করছেন, শুরু করছেন। হ্যাঁ,
আমাদের
ওকে 10,000 টাকা জরিমানা করলাম। এই বড় বড় যেগুলো পাইকারি আরো সব বন্ধ হয়ে গেল, আর আপনি বেড়া থেকে আপনি নিয়ে আসতেছেন সিরাজগঞ্জ ইয়ে থেকে, কড্ডার মোড় থেকে। সিরাজগঞ্জে আমি ছিলাম, কড্ডার মোড় কোথায়? আপনি কোথা থেকে নিচ্ছেন? রোডে এরকম দেখি ছবি তুলে রাখবেন তো, আমি সিরাজগঞ্জে পাঠাবো এটার। এগুলো কিভাবে ধরবো? আপনারা এরকম দুর্বৃত্তপনা করলে আমি কিভাবে ধরবো আপনাদেরকে? আপনারা এক একটার পর এক একটা মানে পদ্ধতি অবলম্বন করতেছেন। দেখি, এই দেখেন এগুলো বিষাক্ত হয়ে গেছে, দেখেন করছেন আপনি। দেখেন, আপনি দেখেন এগুলো খাওয়াতে পারবেন? এগুলো আপনি খাবেন? আপনি খাবেন? আপনি খাবেন না, তাহলে মানুষকে কেন খাওয়াচ্ছেন? দেখেন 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 ওনার দিকে দেখেন। আর আপনি খেতে পারবেন? মালটা নিয়ে এসে আপনি যখন চেক করবেন, আপনি মানুষকে খাওয়াচ্ছেন না এটা? হ্যাঁ হ্যাঁ বলেন।
এটা ভাঙা হয়েছে, এটা চেক করা হয়েছে, এটা এখনো দলাটা ভাঙা হয় নাই।
তা দলাটা না হলে তাহলে মানুষ চেক না করার জন্য মানুষ উঠে দিচ্ছেন কেন?
এটা কালো বেরোলো, মাইনাস করে দিই।
এর কি দু একটা কালো, এর সাথে যে ব্যাকটেরিয়া আছে, পুরো জায়গাটাই ব্যাকটেরিয়া আছে। ব্যাকটেরিয়া কি এটা আপনি বুঝেন আগে, এই ছত্রাক বা ব্যাকটেরিয়া যদি করে, আপনি নিবেন না। আপনি আমাদেরকে ভিডিওতে দেখেননি আমি এগুলো নষ্ট করে দিচ্ছি, করেননি? তাহলে এটা থেকে এই হননি কেন এখনো?
ঠোঙ্গার মধ্যে তো প্রচুর টমেটো।
আর আপনি শুনেও তো এগুলো এটা কি করছেন? এটা কারা করছে? আপনি এটা কেন দিবেন? এটা কেউ চাবে জ্ঞাত স্বরে? আপনি আমাকে বলেন, জ্ঞাত স্বরে এই যে এইগুলো মিলায়ে ওইটা বাদ দিলাম, 100 গ্রাম প্রায় ওজন আছে। আবার একই কথা, ওনার দিকেও নিবেন, ওনার দিকেও নিবেন। কি কথাবার্তা বলতেছেন আপনি? আপনি কেন রাখবেন এটা? এটা মানুষ কেন প্রতারিত? আপনি জেল, ওই জেলিগুলো আছে, ওই যে বা নেটগুলো আছে, নেটগুলো দিবেন আপনি। এই খেজুর সব ফেলান, এই খেজুর সব ফেলাবেন, এখানে ফেলাইবেন। এগুলো আমি মানুষকে, আপনি খাইতে পারলে মানুষকে খাওয়াবেন, রাখেন, ফেলেন এখানে।
করে যারটা তাক দিয়ে দেয়।
আপনি ফেলাবেন, কার্টুনে আগে দেখাবেন, আপনি আবার বিক্রি করবেন। আলাদা দেখেন, এই ওই ধারা দেখেন, আর ওই 52 ধারা দেখেন, 45 ধারাও দেখেন।